সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ৮ মিনিটে নরম তুলতুলে ইউনিক পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারে। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরই সবগুলো উপকরণ মিশে যাবে। এই পর্যায়ে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই ডিমের বেটারের সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরই বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি বেটার তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পরই বেটারটি ঠিক এরকম হবে। এখন পিঠা তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতের তালুতে নিয়ে একটু চেপে দিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আর একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে পিঠাগুলো উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। আর এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। নরম তুলতুলে এই পিঠাগুলো ছোট থেকে বড় পরিবারের সকলে ভীষণ পছন্দ করবে।
সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা শেষ। পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে একে একে পিঠাগুলোকে তুলে নেব। আর একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নেব। আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। বিকেলের নাস্তায় অল্প সময়ে ঘরে থাকা সামান্য উপকরণে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।